বুদ্ধিমান কাক। এক গ্রীষ্মের দুপুরে একটি কাক খুব তৃষ্ণায় কাহিল হয়ে পড়েছিল। অনেকক্ষণ ধরে সে আকাশে উড়ে উড়ে পানি খুঁজছিল, কিন্তু কোথাও এক ফোঁটাও পানি পাচ্ছিল না। হঠাৎ সে একটা বাগানের মধ্যে পড়ে থাকা একটা কলসি দেখতে পেল। কাকটা উড়ে গিয়ে দেখল সত্যিই কলসিতে কিছু পানি আছে, কিন্তু সমস্যা হল পানির স্তর এতটাই নিচে ছিল যে তার ঠোঁট দিয়ে সেটা পৌঁছানো সম্ভব ছিল না। কাকটা তখন ভাবতে লাগল কিভাবে সে পানিটা খাবে। তখন তার মাথায় একটা বুদ্ধি এলো। সে চারপাশ থেকে ছোট ছোট পাথর কুড়িয়ে এনে একে একে কলসির ভেতরে ফেলতে লাগল। অনেকগুলো পাথর ফেলার পর ধীরে ধীরে পানির স্তর উপরে উঠতে লাগল। শেষ পর্যন্ত পানি এতটাই উপরে উঠল যে কাকটি সহজেই পানি খেয়ে তার তৃষ্ণা মেটাতে পারল। গল্পের শিক্ষা: বিপদে ধৈর্য ও বুদ্ধি কাজে লাগালে সব সমস্যার সমাধান পাওয়া যায়। আপনারা যারা এখনও the vlogger man চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আন্তরিকভাবে অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন আর নতুন নতুন ভ্লগ ও মজার ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের অনেক বড় অনুপ্রেরণা। হৃদয় চিহ্ন।